আসসালামু আলাইকুম। আমাকে অনেকে জিজ্ঞেস করছেন যে NTRCA অর্থাৎ এই টিচার্স রেজিস্ট্রেশনের জন্য লিখিতর জন্য কোন প্রকাশনীর বই ভালো হবে ইংলিশের জন্য। যেহেতু আমি ইংলিশ কার্যক্রম নিয়ে মানে কারিকুলামটা নিয়েই কাজ করি অনার্সে, তাই এটাই জিজ্ঞেস করেছেন। তো আমার কাছে অনেক বই আছে, অনেকগুলা প্রকাশনীর। আমি আপনাদেরকে একটু বলবো যে কোন বইগুলো হচ্ছে আমার কাছে ভালো লেগেছে, বেশি ভালো লেগেছে। এবং এই বইগুলো ছাড়াও হচ্ছে বিভিন্ন ফেসবুক পেজে, গ্রুপে দেখলাম হচ্ছে বিভিন্ন পিডিএফ শিট বিক্রি করে। আমি সেটাও বেশ কয়েকটা কিনে নিয়েছি দেখে, যে আমি একটু যাচাই করে দেখবো যে কোনটা ভালো, সাজেশন সহ এভরিথিং। তো ঘাটাঘাটি করে আমার কাছে যেটা ভালো লাগলো এই বইটার লেখা, এটা হচ্ছে সবচেয়ে আপডেট একটা বই। আপনারা হচ্ছে অন্যান্য বেশ কিছু বই দেখলে দেখবেন যে ওইটা লিখছে অনেক অনেক বছর আগে, প্রতি বছর জাস্ট মানে আপনি গত বছর বলতে হচ্ছে 23 সালের, 19 সালের এবং 24 সালের তিনটা বই একসাথে করে দেখলেন, দেখবেন যে ওর পৃষ্ঠা নাম্বার সহ কোনো পরিবর্তন নাই, সব সেম, শুধুমাত্র আগের বছরের এক্সামের যে প্রশ্নটা সেটা নিচে লাগাই দেয়, অর্থাৎ নতুন আপডেট কিছু দেওয়া হয় না। ইভেন হাজার হাজার প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে, কোনো সাজেশনস নেই। এই দিক থেকে আমার কাছে সব বিবেচনায় এই বইটা ভালো লেগেছে। এই বইটা হচ্ছে এলেক্স NTRCA Written. এই বইটা এখানে যেটা সুবিধা, যেটা বাকি দুইটা বইয়ে নাই, বাকি দুইটা বইয়ে হচ্ছে একটা ব্রড কোয়েশ্চেন নিয়ে একটা গদবাঁধা আনসার দেওয়া, ওই আনসারটা আপনি পড়লে বুঝবেন মনে রাখা কষ্টকর হয়ে যায়, মানে একটা প্যারাগ্রাফের মতো করে লেখা 500-700 ওয়ার্ডস, ওটা মনে রাখবো কিভাবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে এখানে আমি দেখলাম হচ্ছে বেশ প্রশ্নগুলো হচ্ছে বেশ গুছিয়ে লেখা, পয়েন্ট বাই পয়েন্ট লেখা, যেটা মূলত আমাদের প্রয়োজন মনে রাখার জন্য এবং গুছিয়ে তথ্যগুলো দেওয়ার জন্য। এছাড়াও এখানে এক্সট্রা কিছু ব্যাপার আছে যে আপনাকে হচ্ছে ভালো এক্সাম দেওয়ার জন্য বা রেজাল্ট ভালো করার জন্য কিছু টিপস যা যা প্রয়োজন, টাইম ম্যানেজমেন্ট কোথায় কি কি করতে হবে, এরকম বেশ কিছু আইডিয়া এখানে দেওয়া হয়েছে। তাই আমার কাছে মনে হচ্ছে যে বইটা ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের college, school উভয় ক্ষেত্রেই আপনারা পাবেন। খুব দামও যে বেশি তা নয়, দামও ঠিক আছে। আপনারা এই বইগুলো কালেক্ট করতে পারেন। কালেক্ট করতে চাইলে আপনারা হচ্ছে কিভাবে যোগাযোগ করবেন সেটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আর আমি স্ক্রিনে আরেকবার একটু দেখিয়ে রাখছি। এই হচ্ছে বই, ঠিক আছে। আর এখানকার এর আগে যে আমি কিছু বই দেখালাম সেগুলো নিয়ে আমার আসলে মানে কিছু কিছু বই নিয়ে আমার মানে খুবই খুবই হতাশাজনক মন্তব্য ছিল, কিন্তু একটা প্রকাশনের বিরুদ্ধে আসলে এরকম ভাবে বলা যায় না। এর আগে হচ্ছে আমি কয়েকটা বই নিয়ে রিভিউ দিয়েছিলাম, তো ভেবেছিলাম যে আমার ভিডিও টিডিও সেরকম কেউ ফলো করে না, কিন্তু দেখলাম যে যার বই সে ঠিকই আমার খুঁজে বের করেছে। ঠিক আছে, এরকম কিছু বলে নাই, বরং হচ্ছে আমাকে আরো প্রশংসাই করেছেন যে আপনারা হচ্ছে এটা এটা বলছেন। কিন্তু তো আমি হচ্ছে আপনাদেরকে আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন আমি নাম্বার ভালো পাওয়ার জন্য যা যা আমার প্রয়োজন সেটা আমার এই বইটাতে আছে কিনা। আমি যেটা আপনাদেরকে দেখালাম সেটা আছে, বইয়ের নাম সহ ডেসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে। এমন না যে আমি হচ্ছে এটার প্রমোট করতেছি, এটা আমাকে অনেক টাকা পয়সা দিয়েছে, আসলে সেটা না। ইভেন আমি নিজে হচ্ছে আপনাদেরকে NTRCA রিটেনের জন্য হেল্প করতেছি। আমাদের একটা গ্রুপ স্টাডি টাইপের একটা যে প্ল্যাটফর্ম আছে সেখানেও আমি নিজে হচ্ছে পড়াচ্ছি স্টুডেন্টসদেরকে, তাদেরকেও আমি বলেছি আপনারা বিভিন্ন জায়গা থেকে বই, কোর্স সবগুলা করেন, কালেক্ট করেন, যেটা সবচেয়ে ভালো মনে হয়, পারফেক্ট মনে হয় সেটা ফলো করবেন। আমার তো ভাই কোনো ধরা বাঁধা মানে ফিক্সড, আমি ওটাই করতে হবে এরকম তো কিছু না, ঠিক আছে? তো এছাড়াও NTRCA এর সিলেবাস, তারপর হচ্ছে বিগত বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস সহ বিভিন্ন ফ্রি ক্লাস এবং পেইড গ্রুপের আমাদের পেইড ক্লাস পেতে আমাদের চ্যানেলের সাথে থাকতে পারেন। সেগুলো এই চ্যানেলে খুঁজলে পেয়ে যাবেন অথবা ডেসক্রিপশন চেক করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।